তোমাদেরকে সুন্দর কিউট একটা ড্রেসের কাটিং ভিডিও দেখাবো, তোমরা দেখতে থাকো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? এই যে দেখতে পাচ্ছ এখানে আমি একটা থ্রি পিসের যে হাতার কাপড় থাকে বাড়তি, ওই হাতার কাপড়টা কেটে নিচ্ছি। এটা কাটার পরে এখন আমি এই কাপড় থ্রি পিসের কাপড়টিকে চার ভাঁজ করে নিব, দুই ফাট করে। দেখো তোমরা, চার ভাঁজ করার হলে এরপর আমি একটা থ্রি পিস কাটিং করছিলাম, কাট থ্রি পিসটাকে এটার উপরে বসিয়ে মাপ মতো আমি কাটিং করে নিব। যারা নতুন আছে তারা খুব সুন্দরভাবে এইভাবে একটার উপরে একটা বসিয়ে পুরাতন জামাকে নতুন কাপড়ের উপরে বসিয়ে এভাবে মাপ নিয়ে কাটিং করে নিতে পারো, তাহলে তোমাদের জন্য খুব সহজ হবে, মাপ নেওয়ার ঝামেলা হবে না। তো দেখতে পাচ্ছ আমি এখানে কিভাবে মাপটা নিচ্ছি, সেমভাবে তোমরা যারা নতুন আছো কাটিং করতে পারো, তাহলে তোমাদের জন্য খুবই সহজ হবে। ভিডিওটি দেখে জানাবা তোমাদের কাছে কেমন লাগছে। আর প্লিজ তোমরা যদি আমার ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকে লাইক করবা, শেয়ার করবা, আর আমার ছোট পেজের পাশে থাকবা। এই যে দেখতে পাচ্ছ এখানে আমি মার্ক দিয়ে নিচ্ছি, দিয়ে একটু কাটিং করে নিব যেন পরে এলোমেলো না হয়ে যায়, দাগটা ঠিকমতো বুঝতে পারি। দেখো এখানে আমি হাতার মোহরি কেটে নিচ্ছি, নেওয়ার পরে আমি এখানে গলাটা এখন কাটবো না, যে যখন সেলাই করব তখন কেটে নিব। তোমরা যদি গলার selai video এবং কাটিং ভিডিও দেখতে চাও তাহলে আমার পেজে পেয়ে যাবা। আমি কিভাবে গলা সেলাই করতে হয় ওটার জন্য ভিডিও দিয়ে দিয়েছি, তোমরা দেখে নিবা যারা যারা দেখো নাই। এই যে এখানে আমি তালফাট কাটিং করে নিব সামনের ফাটের। দেখতে পাচ্ছ আমি পিছনের ফাটটাকে সরিয়ে সামনের ফাটটার তালফাট কাটিং করে নিচ্ছি। দেখো তালফাট কাটিং করা শেষ। এখন আমি জামার হাতা কাটিং করব। এই যে দেখতে পাচ্ছ এখানে আমি যে হাতাটা বাড়তি কাপড় ছিল হাতার কাপড় ওটা কাটিং করে নিব। এখন চার বাস করছি, এখানে চার বাস করে নেওয়ার পর আমি সমানভাবে নিচের দিকে একটু বাড়তি কাপড়টা থাকলে ওটা সমানভাবে কেটে ফেলে দিব। এই যে এখন দেখতে পাচ্ছ আমি যে জামাটা কাটিং করছিলাম আগে ওইটার হাতা নিয়ে হাতার মাপ অনুযায়ী কাটিং করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ আমার কাটিং করা শেষ হাতা। তো ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগছে তোমরা দেখে জানাবা।
তোমরা কে কোন জেলা থেকে আমার ভিডিওগুলো দেখো কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিও দেখে তোমরা কারা কারা জামা কাটিং করছো আমাকে কমেন্ট করে জানাবা। লেডিসের selai video তোমরা কে কে পেতে চাও কমেন্ট করবা। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবা।